নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানাবো রেডিমেড Pizza, মানে রেডিমেড Pizza না, রেডিমেড Pizza বেস দিয়ে Pizza বানাবো। তো বাচ্চারা বলছে ঘরে Pizza বানাও, তো শরীরটা এতটাই খারাপ না, ময়দা মেখে বানিয়ে করার ক্ষমতা নেই, তাই ভাবলাম বললাম দুটো বেস নিয়ে আসতে, সেটা দিয়েই বানিয়ে দেবো। তো Pizza এরা এতটাই ভালোবাসে, দুটো Pizza বেস নিয়ে এসছে, তো চলুন ওইটা দিয়ে বানিয়ে নিই। ভীষণ জ্বর আর সর্দি জানেন, কথা বলতেও অসুবিধা লাগছে, দুটো কান বন্ধ, নাক বন্ধ।
আমি এখানে নিয়ে নিয়েছি মাশরুম, দুই প্যাকেট মাশরুম আছে। তবে এই মাশরুমের রান্নাও আসছে খুব জলদি, সেটা নিয়ে আসবো। আর এখন আমি কিছুটা কেটে নেবো, এই Pizza-র মধ্যে দেব। তো প্রথমে এগুলো বাটির মধ্যে ঢেলে নিই। মাশরুমের গায়ে ভীষণ নোংরা থাকে, তো দুই প্যাকেটে বেশ অনেকটা হবে। আমার মাশরুম ভীষণ ভালো লাগে, মাশরুম মাশরুম মানে একদম মাংসের মতন খেতে লাগে। তো এগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। তবে আমার হাতটা হলুদ হলুদ দেখতে পাচ্ছেন না, তো আজকে আমি কাঁচা হলুদ এনে সেদ্ধ করে একটু রোদে শুকাতে দিলাম। আমি সারা বছরের জন্যে বানিয়ে রাখি। আর এইখানে দিয়ে দেবো একটু আটা। আটা দিয়ে দিলে না এর গায়ে যত নোংরা আছে খুব সুন্দরভাবে ছেড়ে যায়, একদম পরিষ্কার হয়ে যায়। দেখুন ওইটা পরিষ্কার হয়ে গেছে। আর এইখানে নিয়ে নিয়েছি দুটো Pizza বেস। তবে এইগুলো দিয়ে না আমি কখনো বানাইনি, আজকে বানিয়ে দেখব কেমন হয়, আর আপনাদেরও জানাবো। যদি ভালো হয় তাহলে আপনারাও এনে এভাবে বানাতে পারেন। আর এটা কেউ বানিয়েছে কিনা আমাকে অবশ্যই Comment করে জানাবেন। এখানে নিয়ে নিলাম দুটো চিজ কিউব, এগুলো আগে ছাড়িনি, তবে মজরেলা চিজ দিলে ভালো হয়, স্টিকি ভাবটা বেশি থাকে। তো আমার কাছে মজরেলা চিজ নেই, যেটা আছে সেটা দিয়েই দিয়ে দেবো। আর নেব মাশরুম। এখানে আরও আপনার পছন্দ মতন সবজি অ্যাড করতে পারবেন। ক্যাপসিকাম অ্যাড করা যায়, পেঁয়াজ, আবার অনেকে টমেটোও দেয়। তো আমার আমি এই দুটোই দেবো, এই দুটো আমার ভালো লাগে বলতে পারেন। তো দিয়ে দিলাম। অনেকে চিকেনও দেয়, চিকেনটা আগে ভালো করে ভেজে নেবেন, দিয়ে ওর সাথে দিয়ে দেবেন। আর এটা একদম ভেজ বানাচ্ছি, তো সেই জন্যে নিয়ে নিলাম মাশরুম আর নিয়ে নিলাম একটু পানির। পানিরগুলো আপনার যেরকম ইচ্ছা সেরকম কাটতে পারেন। তো আমি একটু মিডিয়াম সাইজেরই কাটলাম, তবে মনে হচ্ছে কম হয়েছে, আর একটু নিয়ে নেব।
দিয়ে দিলাম প্যানের মধ্যে তেল, দিয়ে একটু ছড়িয়ে নেব। এখানে দিয়ে দিলাম মাশরুমগুলো, খুব বেশি হার্ড করে ভাজবো না। দিয়ে দিলাম নুন, দিয়ে ভালো করে একটু উল্টে পাল্টে নেব। দিয়ে দিলাম একটু চিলি ফ্লেক্স, চিলি ফ্লেক্স দিয়ে আরেকটু ভেজে নেব। পানির দিয়ে বেশিক্ষণ রাখবো না, তাহলে পানিরগুলো হার্ড হয়ে যাবে, অল্প একটু রাখলেই হয়ে যাবে। তো দেখুন এটা আমার ভাজা হয়ে গেছে, এরপরে আমি নামিয়ে নেব। আর একটা প্রিহিট করার জন্যে তাওয়াকে বসিয়ে দিলাম। একটা তাওয়াতে বানাবো আর একটা বানাবো ওভেনে। তো দেখব কোনটা ভালো হয়, যেটা ভালো হয় সেটা আপনাদের অবশ্যই জানাবো। এইখানে নিয়ে নিয়েছি, এটাও রেডিমেড, এটা পিৎজা সস। এটা এনে রাখি যখন তখন মন ভালো না থাকলে না এসব দিয়ে বানিয়ে দিই, আর যদি মন ভালো লাগে তাহলে তো সবই বানিয়ে তৈরি করি। তো এখানে দিয়ে দিলাম পিৎজা সস, তার উপরে দিয়ে দিলাম চিজ কিউব একটা দিয়ে দিলাম, দিয়ে এগুলো চারিদিকে একটু ছড়িয়ে নেব। আর যেগুলো মাশরুম আর পনির আছে সেগুলো একটু ভালো করে দিয়ে দেন। ঘরের জিনিস দেখবেন এগুলো বেশি বেশি পড়লেই ভালো লাগবে। ব্যাস, আর এরপরে আরেকটা ওপর থেকে চিজ দিয়ে দেবো। এগুলো হলো চিজের খেলা, আর কিছু না। দিয়ে দিলাম আরেকটা চিজ, এটাও একটু ভালো করে ছড়িয়ে নেব। আর আমার কাছে একটা চিজ স্লাইস আছে, এটাও আমি দিয়ে দেবো। আরেকটা সেম প্রসেসেই বানিয়ে নিই, দুটো ছিল। তো দেখুন এটাও আমি বানিয়ে নিলাম। দিয়ে দেবো উপর থেকে একটু চিলি ফ্লেক্স, তবে এগুলো পরে দিলেই হয়, তো আমি একবারে দিয়ে দিলাম, ঝামেলা আর রাখলাম না। দিয়ে দিলাম চিলি ফ্লেক্স একটু, এখানেও দিয়ে দেবো। এখানে উপরে আমি একটা স্লাইস চিজ দিয়ে দেবো। এর প্লাস্টিকটাই খুঁজে পাচ্ছি না যেটা দিয়ে খুলবো। হে ভগবান, প্লাস্টিকটা গেল কই? এটার ইয়ে মুখটা খুঁজে পাচ্ছি না, ছিঁড়ে গেছে মনে হয়। তো কি করব, কাঁচি দিয়ে কেটে দিলাম। কেটে দিয়ে এর প্লাস্টিকটা বার করে নিলাম। কোনো উপায় দেখতে না পেয়ে এটা বার করে নিলাম। ব্যাস, এটা আমি একইভাবে বার করে নেব। এটা কিন্তু উপর থেকে দিয়ে দেবো একটু অরেগানো, আপনারা পরে দিলেও পারবেন, তো আমি একবারেই দিয়ে দিলাম। আর যেটা তাওয়াটা আমি প্রিহিট করতে দিয়েছিলাম ওইটা দিয়ে দিলাম। আর একটা দেবো ওভেনে, এটা দিয়ে দিলাম একটা কভার, কভার অবশ্যই দেবেন। আর এটা দেবো ওভেনে। ব্যাস, এটা হতে বেশি সময় লাগবে না, যেহেতু সব কিছু রেডিমেড আছে। তো আমি তিন মিনিটের জন্যে দিলাম এটা।
তো দেখুন এটা আমার হয়ে গেছে, এরপরে বার করে নেব। এটা আমি বার করে নিয়েছি, আর তাওয়ারটাও আমি এরপরে নামিয়ে নেব। এটা কিন্তু চটজলদি হয় আর খেতে কিন্তু দারুণ হয়েছিল। তবে আমি বলবো তাওয়ার মধ্যে যেটা হয়েছিল সেটা খেতে বেশি টেস্ট লেগেছে। তো আপনারা তাওয়ার মধ্যেই করবেন। আমার তো তাওয়ারটা বেশি ভালো লেগেছে ওভেনের চেয়ে। চটজলদির মধ্যে এটা দারুণ। আর পিৎজা বেশ তো এখন পাউরুটির দোকানেই কিনতে পাওয়া যায়। আমার তো বেশ ভালো লেগেছে, সর্দির মুখে বেশ ভালোই লাগছিল। একটু চিলি ফ্লেক্স বেশি করে দিতে। এটা হলো তাওয়ারটা, খুব ক্রাঞ্চি হয়েছে আর খেতেও ভালো হয়েছে। আপনাদের কাছে আজকে কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদিও সবকটাই রেডিমেড। এই দুটো আমার কাটা হয়ে গেল, চলুন দিয়ে আসি। এটা দিয়ে দেবো বনিকে। বনি এই ঘরে পড়াশোনা করছে, তাই দিয়ে দিলাম একে। পিৎজা দেখে তো মনটা বেশ খুশি খুশি। আর এটা দিলাম ঋষিকে। তো ঋষি খেয়ে দিয়ে জানালো দুটোই ভালো হয়েছে এবং তাওয়ারটা খেতে বেশি ভালো লেগেছে। আজকের মতন এখানেই শেষ করলাম। কালকে আসবো নতুন video নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank.